কি কিছু মনে পড়ে লবিটা কেমন চেনা চেনা না যাই নাই ভাইটা কে ছিল না কি গেম খেলে কি না যাই না কি কারণে এই রেকর্ডটা আমি করেছিলাম এখনো আছে আমার প্রোফাইল দেখতেছিলাম হয়তো এই দিনটার কারণেই যে একদিনে আমার এই ভিডিওটা দেখবো প্রোফাইলটাকে দেখবো হয়তো তার কারণে আমি সেই প্রোফাইলটা দেখছিলাম তার তারপরে রেকর্ডটা করছিলাম হ্যাঁ এটা দেখো কি এই লবিটার কথা মনে পড়ে এখানে দেখো প্লেয়ার গুলাকে দেখো কি সব ডিস পরে আসে কেউ কি কারোর লোল মারতেছে এখানে দেখো তো সবাই নিজের মতো দুষ্টাই ফাইজলামি লাফালাফি করতেছে আর এখনকার লবিতে যদি দেখে একটা প্লেয়ার ভালো ড্রেস পড়া পরা ভালো লেভেল বা গেম মাস্টার প্লেয়ার বা হোক সেটা ভিভেন্স কখন তারে লুল মারবে কখন তারে ইনসাল্ট করবে অপমান করবে বা কখন বলবে শালা বটের বাচ্চা খেলবি ওয়ান বি ওয়ান বাট তার থেকে কিন্তু দেখা যায় মানে যারে সে অপমান করতেছে বা কিছু বলতেছে তারই লেভেল হয়তো বা বেশি এইসব দেখার পরেও বলবে এই বটের বাচ্চা কাস্টম খেলবি এটাই দুই হাজার ফ্রি ফায়ার মানুষদের মেন্টালিটি আর দুই হাজার সতেরো আঠেরো উনিশের ক্ষেত্রে মেন্টালিটি কতটা চেঞ্জ ছিল এই জন্যই মানে আগের গেম প্লে আগের মানুষগুলা কথা ভাই দেখলি বা স্মৃতিগুলো দেখলি মনে পড়লেই মনের ভিতরে জানি কেমন একটা শান্তি শান্তি লাগে তো এখানে ভাইটার নিয়ে আমি ডুয়ে স্টার ম্যাচ খেলতেছিলাম তো এখানে একটা প্লেয়ারকে আমি মেবি নক করে দিয়েছি ল্যান্ডমাইন দিয়ে ওকে দেখো আমার পিসি ল্যাগ দিছে পিসি পিসিটা যে খেльтаছি না এটা মাত্র আমার 26000 নাকি হাজার টাকার একটা পিসি ছিল আ 2018 17 তি আমি গিনদরে সিডম সিডরে 3ডি তখন থেকে আমি ব্লুস্টেকে খেলে আর এখন মানে মাঝে মাঝে ম্যাচ খেলে যদি মরে যায় না লাইভে থাক অবস্থায় একজন আরেকজন মানে বলে বোর্ড খেলতে পারে না কি করে তোর বিদেশ কে দিছে মানে এরকম কথা এই ফ্রি ফায়ার ভিতরে যে কত স্মৃতি আছে ভাই আমার এই যে আমি হেডশটটা মারছি না এটা সিটা আপ হেডশট মানে তখন বলতো উইঠা বসে জুম করে একটা হেডশট ছিল আমি ওই হেডশটটা মারছি তোমরা কি হেডশটের কথা জানো এখনকার প্লেয়ার তো জানবা না তোমরা কেমনে জানবা ভাই এগুলা তোমরা তো এটাই জানো যে এই বোর্ডের বাচ্চা খেলবি ওয়ান বি তোমরা হ্যাঁ এটা ভালো করে জানো এই এলসি ভাইটা কে ছিল আমি জানি না যাই হোক ভাইটার খুব মিস করতেছে এখন হয়তো বা সে যদি থাকতো ভাল লাগতো এখন যদি সে থাকেও ভাই মেসেজ দিবেন ভিডিওটা যেখান থেকে দেখেন যদি আপনি থাকেন ভিডিওটা দেখেন ওকে আমরা কথা বলতে বলতে কিন্তু গাই সাতটায় কিল করে ফেলছি এলাই কিন্তু পাঁচটায় তখন কিন্তু আমার এক্সপেক্ট করতেছিল বারো জন ওকে ভাই বিশ্বাস করো মানে অনেকদিন পরে ভিডিওটা দেখতেছি একটু শান্তি লাগতেছে মনে হয় কি সেই আমি আগের রূপে ফিরে গেছি দেখো আমার ফায়ার আমার খেলার স্টাইল যারা আমার লাইভ স্ট্রিম দেখে না আমার তখনকার খেলা এখনকার খেলা কিন্তু তেমন ডিফারেন্ট নয় তেমন মানে মানে সেমই বলতে গেলে ঠিক আছে কারণ আমি যে জাম করে হেডশট মারতাম হ্যাঁ আমার মুভমেন্ট আমি কিন্তু তেমন মুভমেন্ট করে আমি গেম প্লে করি না আসলে না একটা আকাশ মাকাশ ফাটায়া ফুটিয়া মুভমেন্ট কইরা খেলা আমি কিন্তু না আমি নর্মালি গেম সব সবসময় খেলা ট্রাই করি

অনেকে হয়তো তোমরা আমাকে চির না এখনো ভাই আপনার বিবেস কে দিছে ভাই তুমি বিবেস কেমনে ভাইলা ভাই তোর বিবেস কে দিছে না রে ভাই বিবেসটা আসলে গেরে না আমার শুধু শুধু দিয়ে দিছে বিবেসটা ভাই তোদের দিলে ভালো হতো ভুল করে ফেলছে মানুষ বলতেই তো ভুল তো সেমনি গেরে না ভুল করছে ভাই বাট আমার লাইফে আমি ফ্রি ফায়ার গেমটার ভিতরে যে সময়টা দিছি না কিছু বলবো না ভাই আমি হয়তো তোমরা দেখো লাইভ একটা সময় ছিল ভাই আমি দিন রাত ঘুরে গেমটা খেলতাম দিন রাত আমি অতটা কন্টেন্ট বানাইতাম না বাট গেমটা অনেক ভালোবাসতাম দিন রাত গেমটা খেলতাম জীবনে যদি বুড়ো হয়ে যায় যদি ফ্রি ফায়ার থাকে ভাই চাই ইনশাআল্লাহ আমি ফ্রি ফায়ার খেলব বা যদি বাঁচা রাখি ওকে ডায়মন্ড ওয়ানে ছিলাম হয়তো বা নিউ র‍্যাঙ্ক সিজন ইয়া হইছিল আমি ডায়মন না হিরো কিনে তখন ডান দিতাম মোটামুটি ভালোই খেলতে পারতাম কারণ পিসি দিয়ে যত খেলে আর এটা হলো আমার আগের আগের গাইস ভুলে যায় আইডিটা মাঝে মাঝে আবার দেখলে মনে পড়ে যায় দেখো কি ল্যাগ দিতেছিল তখন তখনও ল্যাগ দিতেছিল না তখনও আমি একটা স্মুদে খেলতাম এখনকার ভাই দামি পিসি তো ফ্রি ফায়ার স্মুদে খেলতে পারি না দেখো ফ্রেন্ড লিস্টের প্লেয়ারগুলা জানি না ওরা আজও খেল খেলতেছে কিনা ফ্রি ফায়ার যাই হোক গাইস অনেক কথা খারাপ লেগে থাকলে মাফ করে দেবেন ভালো থাকি সময় আল্লাহ আলাইকুম